লাস্ট দিকে।
হ্যাঁ, কি করবি এখন, মানে ধীরে ধীরে নিচ দিকে উঠতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কারণ তো যারা অনেক দূর থেকে, আপনার তো জানি যে পশ্চিমবঙ্গ ছাড়ে বাইরের রাজ্য থেকেও আসে দেখে আপনার লড়াই, তাহলে পৌঁছায়।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য মানে যেমন দর্শক সব সব দর্শক যেমন পৌঁছে অথচ।
তারপরে নমস্কার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ধারগ্রামে আজকে হচ্ছে কাড়া লড়াই। তো সেই কাড়া লড়াই দেখার জন্য দেখতে পাচ্ছেন যে কেমন কি পরিমাণে লোক আসছে। এই যে প্রচুর পরিমাণে লোক আসছে, চারদিকে জাম হয়ে গেছে এই ধারগ্রাম এলাকাটা। তো এখন আমি সেই সরাসরি জেনে নেব। আপনারা জানেন যে প্রাণকৃষ্ণ সিং বাবুর এখন একটা সাক্ষাৎকার নেওয়া দরকার, যে এত মানুষ মানুষ আসছে, তার পার্কিং করার জায়গা আছে কিনা, মানুষকে লোক ধরবে কিনা আসরে। ইনার আসর মানে তো বুঝতেই পারছেন যে প্রচণ্ড লোক আসবে, কারণ ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া লড়াই। তো এখন আমরা পেয়ে গেছেন সেই প্রাণকৃষ্ণ বাবুর ভাইকে, তো ওনার কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো কিরকম ভাবছেন যে আজকে লোক কিরকম হবে আপনার আসরে?
লোক তো প্রচুর হবে, যেহেতু যেহেতু লোক জানে বা দেখার আকর্ষণ আছে, তো আকর্ষণ তো বেশ বেশি জিনিস পাঠে না, তো দেখার জন্য সব লোককে বলা আছে যে যত জলদি পারবে, টাইম তো হয়ে গেলে প্রায়, হুম, তাহলে যা যেমন আসারটা কোনো মানে নৈরাশ না, তাতে দেখতে পায় আর অপরকে দেখায়, সবাই তো মেলা, তো সবাই মেলাটা আমার বললে তবে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় টাইম হয়ে গেল। আচ্ছা, হ্যাঁ, মেলা অবশ্যই সবাই। তো এক নম্বর কাড়াটা কি প্রথমে হবে না পরে হবে?
না পরে হবে। এক নম্বরটা প্রথমে দিন দিলে ধরো এখন লোক রাস্তায় আছে, তাহলে তো হ্যাঁ হুম
এক নম্বরটা মানে অনেক লোক রাস্তায় আছে সত্যিকারে, কারণ শুধু পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে না, বাইরে থেকেও আসে আর কি।
আসে বাইরে থেকে আছে, আগে কল করে রেখেছে।
হ্যাঁ, তাহলে সেই মানুষরা যেমন দেখতে পায় তার জন্য মানে কোন নম্বরে ছাড়বেন ভাবছেন?
হুম, তা মোটামুটি ওই তিন ধারে তিন নম্বরে যাবে।
তিন ধারে ছাড়বেন নাকি?
হুম, তাহলে ঠিক টাইমটা হোক সবাই।
আচ্ছা, হ্যাঁ, যারা আসার তারা পৌঁছায় যাবে।
হ্যাঁ হুম,
তো এখন যে প্রচুর পরিমাণে লোক আছে, তো গাড়ি পার্কিং করার জায়গা আছে না?
হ্যাঁ জায়গা সব কিছু আছে, এদিকে জায়গা হ্যাঁ, মাঠটা কোটাই ফ্রি, এই মাঠটা কোটাই ফ্রি তো।
জায়গা পুরো আছে নাকি? আচ্ছা, কাড়া গোটায় ফ্রি মাঠটা।
হ্যাঁ,
আচ্ছা, তো লড়াইটা কোন মাঠে হচ্ছে?
লড়াইটা ওইখানে যেটা আমাদের খেতে হয় না ওইখানে।
আচ্ছা, যেখানে আপনাদের লড়াইটা হয় পুরোনো আসর যেটা, সেইখানেই হচ্ছে লড়াইটা।
হ্যাঁ সেইখানে, হ্যাঁ সেইখানে আছে।
আচ্ছা, তো আপনাদের এখন কাড়া যে কমিটির কাড়া, কটা কাড়া আছে?
ওরা সাতটা।
সাতটা কাড়া।
হুম, হ্যাঁ সাতটারই জোড়া হয়ে গেছে।
সাতটারই জোড়া হয়ে গেছে নাকি? আচ্ছা, তো আপনার সাতটি কাড়ার একটু জোড়া একটু বলে দেন।
একটি এক নম্বর আছে যেমন ওই সেনাবানা, হ্যাঁ, আর ওইটারই দু নম্বর হচ্ছে মানে এই জরগড়িয়া কাশীনাথ।
সেনাবনা সতীশ বাবু, জরগড়া কি না কাশীনাথ, কাশীনাথ সহেস।
হুম, হুম, আর একটা দু নম্বর আছে সরগড়া মোহন মোহন কর্ম।
আচ্ছা, তারপরে সরগড়া মোহন কর্মকার।
হুম, আর তিন নম্বর আছে ঝরিয়া।
আচ্ছা, তারপর ঝৈরিয়া।
হুম,
আচ্ছা আচ্ছা, চারে
চার নম্বরটা কোথায়?
চার নম্বরটা ভাদরিটা কোন নম্বর?
ওদিকে কি যে বললো
বাজারটা তো পাঁচে
আচ্ছা, মানে একটি ভাদরি বাবুটা হচ্ছে পাঁচ নম্বর।
পাঁচে, হ্যাঁ, ছয়ে ইয়া জবা আর সাতও জবা।
আচ্ছা, ছয়ে জবা।
হুম, জবা ছয় সাত দুই জবার বটে
এই ঝাড়খণ্ড লাল জোড়া, লাল জোড়া জোড়া
আচ্ছা, জবা বলতে কি মহিলা রসিক না এটা পুরুষ?
না পুরুষ না না না, গ্রামটার নাম জবা।
জবাটা। আচ্ছা, আর গ্রামটারই নাম জবা। আচ্ছা, আমি বলি জবা নাকি রসিকটার নাম?
না না, রসিক টসিক নেই।
আচ্ছা, সরি, আপনারা তো ভাববেন আমি। আচ্ছা, তো আপনার এই যে আজকে ভাবছেন কিরকম লোক কেমন হবে আজকে আসরে?
লোক তো প্রচুর লোক, হ্যাঁ প্রচুর
প্রচুর পরিমাণে। আপনার তো আসর মানে লোক তো প্রত্যেক বছরই লোক হয়, তো এই বছর কিরকম ভাবছেন যে অন্যান্য বছর থেকে বেশি না কম?
হ্যাঁ না এবছর না যা হয় না অন্য বছর সেই হ্যাঁ
হ্যাঁ, সেই হবে। আচ্ছা, তো লড়াই কিরকম হবে ভাবছেন?
লড়াই তো দেখো আমাদের তো বুড়া কাড়া হলো যে লাগে, তার জন্য তো অন্য গ্রামে যখন লাগছে তো গাঁয়ে তো যে লাগা উচিত পারে না, আর ওয়ার ওনাদেরও তো লাগে বলে আনিছে আমার ঠিকানা নাম না বুঝতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, লাগে বলে এনেছে, কারণ যে সময়টায় আপনার পূর্ণচন্দ্র বাবুকে কেউ জোড়া দিতেছিল না, ঝাড়খণ্ড টাইগার, তো তাকে এখন সেনাবনায় জোড়া দিয়েছিল প্রথম, তো তাহলে তো আপনার সাথে তো খেলবে কি।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম না
তো আপনার কাড়া এখন কিরকম আছে?
কাড়ার প্রস্তুতি আমাদের তো বয়সের কাড়া বুঝতে পারছেন কেমন মিডিয়াম।
আচ্ছা আচ্ছা, তো তবুও তো আজ তো খেলা দেখাতে হবে না মানুষ,
হ্যাঁ আশা করি তো ওর ভাব তো ঠিকই আছে খেলা দেখার মতন।
খেলা দেখার মতো নাকি যেমনি থাকুক মানে খেলা দেখাই সেদিনটাই।
হ্যাঁ
তো আপনার অন্যান্য কাড়া হলা বড় না গ্রামের
বড় আছে দুটো তিনটা, মানে ওই ধমনি দুটা আর ওই মানে ওই দু নম্বরটা আর চার নম্বরটা আর এই পাঁচ নম্বরটা।
কোনটা কোনটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এলে হচ্ছে বড় কাড়া।
হুম
আচ্ছা, বাকিলা সব গ্রামের কাড়া না?
হ্যাঁ বাকি সব গ্রাম।
আচ্ছা, তো আপনি এই যে যেখানে আপনার বলতেছেন যে ভালো ভালো কাড়া কেউ নাম দিতেছিল না আপনার আসরে, আপনি তো ওপেন চ্যালেঞ্জ ডাকিয়েছিলেন, কিন্তু কেউ নাম দিতেছিল না, তার মধ্যে যে সেনাবনা আসে আপনার কাছে জোড়া করলেন, তাতে উনাকে কি বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ রেখেছি। ও আগে তো শেষ ধন্যবাদ দেওয়া সব কিছু, তার জন্য ইয়াও দেওয়া আছে, অফার দেওয়া আছে।
অফার কিরকম অফার দিয়ে আছে?
অফার কি যেমন গাড়ি ভাড়াটা প্রায় গাড়ি ভাড়া লাগে, হুম গাড়ি ভাড়াটা এক আর এই একটা দিলে একটা ভেড়া প্রাইসটা পারি, ওটা তো সব দেওয়ার জন্যই না, তাহলে অফার কি।
গাড়ি ভাড়াটা হারলেও পাবে তো ভেড়াটা না? হ্যাঁ, মানে হারুক জিতুক ভেড়াটা পাবে কে?
হ্যাঁ
আর তার সাথে আছে
ওই গাড়ি ভাড়াটা ফুটা খোঁটা মারলে খোঁটা মারলে তো দশ হাজার টাকা খোঁটা মারলে।
গাড়ি ভাড়া, খুঁটা বাঁধলে দশ হাজার, আর বজর দিলে
হ্যাঁ জল দিলেও ওই তো হ্যাঁ মানে দশ আর দশ কুড়ি।
ওইটাই। আচ্ছা, কুড়ি, হ্যাঁ কুড়ি আর একটা ভেড়া, উনি পরাজিত হলো, আর জিতলে তো ভেড়া প্লাস একান্ন নাকি?
হুম আর হুম হুম হ্যাঁ।
বাহ, দারুণ ব্যাপার আছে আর কি। তো আর বেশি কারণ দীর্ঘায়িত করবো না, কারণ ইনি খুব ব্যস্ত আছে, তো ব্যস্তর মধ্য দিয়ে আমি তুলে ধরলাম। আর এটা হচ্ছে প্রাণকৃষ্ণ সিং বাবুর বাড়িটা, তো ওনার সামনে আমি সাক্ষাৎকার পর্বটা নিলাম। তো পরবর্তীকালে আবার আমি সেই বড় হাই ভোল্টেজ যে কাড়া মালিক প্রাণকৃষ্ণ সিং বাবুকে যদি পেয়ে যায়, তো ওনার কাছ থেকে আমি সাক্ষাৎকার পর্ব নিচ্ছি। আর যদি লড়াই দেখতে চান তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন যে উনারা কি বললেন, এবং লড়াইটি সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন এই চ্যানেলের মধ্যে দিয়ে। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন সেই মহারসিককে আজকে আমরা পেয়ে গেছি। আজকে লড়াইয়ের মধ্যে দিয়ে এত ব্যস্তর মধ্যে দিয়ে উনি আমাদের পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলকে এত সময় দেওয়ার জন্য ওনাকে আমরা অশেষ ধন্যবাদ জানাবো। তো এখন উনি কি বার্তা দিচ্ছে সেটি আমাদের দেখার পালা, কারণ আর কিছুক্ষণের পর হবে লড়াই। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা বলুন, আজকে কিরকম আছেন ঠান্ডার মধ্যে দিয়ে?
দেখছো তো খুব কনকনে ঠান্ডা।
হ্যাঁ
তবে আজকে আমি এই দর্শককে মানে আমি অনুরোধ অনুরোধ করে বলছি, যেমন আপনারা যত জলদি পারেন তত জলদি মানে মেলাটা আরম্ভ করে দেবো।
হ্যাঁ,
এই জন্যেই দর্শককে আমি মানে আমার আসার জন্যে অনুরোধ করছি, যত জলদি পারেন আপনারা তাড়াতাড়ি আমার আসরে পৌঁছে যান।
আচ্ছা, মোটামুটি কটা থেকে শুরু হবে?
মোটামুটি ধরো এই জেলা কমিটি পৌঁছে গেলে আরম্ভ করে দিব।
আচ্ছা, জেলা কমিটি পৌঁছে গেলে শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ শুরু হয়ে যাক।
আচ্ছা,
যদি জেলা কমিটি জলদি পৌঁছে দেয় তাহলে ওই লাস্ট দিকে শুরু করে দিব।
হুম, লাস্ট দিকে।
হ্যাঁ, কী করবি এখন, মানে ধীরে ধীরে নিচ দিকে উঠতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কারণ তো যারা অনেক দূর থেকে, আপনার তো জানি যে পশ্চিমবঙ্গ ছাড়ে বাইরের রাজ্য থেকেও আসে দেখে আপনার লড়াই, তাহলে পৌঁছায় তারপরে এক নম্বরটা ছাড়বেন, মোটা
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য মানে যেমন দর্শক সব সব দর্শক যেমন পৌঁছে অথচ, হ্যাঁ তারপরে এক নম্বরে ছাড়বো। মানে যেমন দর্শক মানে ইয়া হয়ে যায় না, প্রত্যেকটা দর্শক প্রত্যেকটা দর্শক যেমন লড়াই দেখে আমার মেলায় যায়, এই বলেই আমি আর বেশি কিছু আজকে কিছু বলছি না, আমার বক্তব্য শেষ করছি।
মানে হাই নিঃশ্বাস যেমন না হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
নমস্কার।
আচ্ছা, বুঝতে পারলেন বন্ধুগণ কেমন মানে কি বলে ব্যস্ততার মধ্যে দিয়ে উনি কথা আপনাদের কাছে জানালেন এবং আমন্ত্রণ করলেন যে তাড়াতাড়ি কিন্তু চলে আসুন এই মাঠে, কিছুক্ষণের মধ্যে দিয়ে কিন্তু লড়াই শুরু হবে। অলরেডি দেখতে পাচ্ছেন যে কত দর্শক অলরেডি চলে এসেছে।
পুরা উৎসাহ আছি, পুরা কাড়া লড়াইয়ের জন্য পুরা উৎসাহ আছি একদম।
আচ্ছা আচ্ছা, প্রাণ প্রাণকৃষ্ণ বাবুর কাড়া লড়াই দেখেছেন না?
ধার না দেখি না, আজকে প্রথম দেখবো আমি, অনেক দূর থেকে এসেছি, আমরা ঝাড়খণ্ড থেকে এসেছি,
কোথা থেকে এসেছেন? ঝাড়খণ্ড থেকে এসেছে, মানে রাজ্যের বাইরে, আপনারা বুঝতেই পারছেন।
রাজ্যের বাইরের থেকে এসেছি, ঝাড়খণ্ড থেকে এসেছি
আচ্ছা, কোন কোথা থেকে, কোন জায়গা থেকে?
আমরা, পটমদার আউপার।
পটমদার ওই পার।
ও
আচ্ছা, ওই সাইডেও আছে নাকি আজকে লড়াই?
আছে ওই।
আছে একটা ছোট মোটো লড়াই আছে, নচিবেড়া, নচিবেড়া একটা লড়াই আছে, নচিবেড়া ওটা ছোট লড়াই বটে, হাই ভোল্টেজ লড়াই, ওটা ডেঙে চলে এসেছি আমরা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওই ওইটাকে ডেঙ্গে চলে এসেছেন। আচ্ছা আচ্ছা
তো এটা হাই ভোল্টেজ লড়াই, পানু সিং এর লড়াই, ওই জন্য আমরা সবাই দেখতে এসেছি আজকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারছেন যে কেমন উল্লাসে মেতে উঠেছে সমস্ত দর্শক, যে যত শীতের আমেজ থাকুক কিন্তু লড়াইটার জন্য খুব গরম হয়ে আছে। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। এরপরে আপনারা লড়াইটা দেখার জন্য ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অনবরত পরপর ভিডিও পেতে থাকবেন। নমস্কার।